আসসালামু আলাইকুম, আমার multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কয়েকদিন পরেই আসছে খুশির ঈদ, আর ঈদের মধ্যে সেমাইয়ের পাশাপাশি কিন্তু আমরা অনেকে জর্দাটাও রান্না করি। তো অনেকের জর্দাটা না একদমই ঝরঝরা হয় না, একটু গলে গলে যায়। যাই হোক, আমি কিভাবে জর্দাটা রান্না করি ঝরঝরা করে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন দেখি। প্রথমেই আমি এখানে হাফ কেজি পরিমাণ বাসমতি চাউল নিয়ে নিয়েছি। এখানে আপনারা কাটারি চাউলটাও নিয়ে নিতে পারেন। তারপরে হচ্ছে আমি এই চাউলটাকে কয়েকবার ধুয়ে নিব, যেন এটার মধ্যে কোনো মানে ঘোলাটে পানিটা যেন ঘোলাটে না থাকে, একদম যেন স্বচ্ছ হয়ে যায় ধুতে ধুতে। এরপর এর মধ্যেই আমি এখানে পানি গরম করে রেখেছিলাম। পানিটা যখন ফুটে এসেছে এখানে আমি এক চামচ পরিমাণ জর্দার রং দিয়ে দিয়েছি। এরপর আমি চাউলগুলি দিয়ে দিয়েছি। চাউলটা যখন এইট্টি পারসেন্ট হয়ে এসেছে একটা স্ট্রেনারের মাধ্যমে আমরা ছেঁকে নিয়েছি, পানিগুলি ঝরিয়ে নিয়ে ভালো করে। এরপর আমরা একটা ননস্টিক প্যানে তেজপাতায় এলাচ, দারচিনি এবং ঘি দিয়ে আমরা সেটাকে নেড়ে নিব। এরপর আমরা এইট্টি পারসেন্ট হওয়া ভাতগুলি আমরা এটার মধ্যে দিয়ে দিব এবং আমি নারকেল কুচিয়ে রেখেছিলাম সেই নারকেলগুলিও সাথে সাথে দিয়ে দিলাম। এখন একটু অনবরত নাড়তে হবে, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এটা আসলে যে যেমন মিষ্টি খায় তার তেমনই এটা দিতে হবে। তো এভাবে অনবরত এটাকে নাড়তে হবে, নিচে যেন লেগে না যায়, কারণ এটা হচ্ছে মিষ্টি জাতীয় খাবার। এটা যদি নিচে একটু লেগে যায় একটা গন্ধ চলে আসবে, খেতে ভালো লাগবে না। এরপর আমি এখানে কিছু বাদাম কুচি এবং মোরব্বা কুচি রেখে দিয়েছিলাম, সেটাও আমি অ্যাড করে দিলাম। এটা দিয়েও আমি নাড়তে থাকবো। এটা দিলে জর্দার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আপনারা বাসায় করে দেখবেন। আর নাড়তে হবে খুব আলতোভাবে, যেন চাউলগুলি ভেঙে না যায়। অলমোস্ট আমার এটা হয়ে এসেছে। এখন আমি যেই বড় বড় তেজপাতাগুলি আছে এগুলি উঠিয়ে নিব এবং একটা ডিশে এটা আমি তুলে নিব। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে, মাশাআল্লাহ, দেখতেও ভালো লাগছে। কালারটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কেউ আরেকটু বেশি দিতে পারেন, কেউ আরেকটু কম দিতে পারেন। আর এই জর্দার রঙটা আপনি যে কোনো দোকানেই কিনতে পাবেন। তো আমি যে কেটে রাখা কিছু বাদাম কুচি এবং হচ্ছে কিছু মোরব্বা কুচি রেখে দিয়েছিলাম, সেটাই এখন উপরে আমি দিয়ে দিলাম, যেন দেখতে সুন্দর লাগে এবং এই কাঁচাটা খেতেও ভালো লাগে। তো কেমন হলো আজকে আমার এই জর্দা রেসিপিটা জানাবেন প্লিজ। কয়েকদিন পরেই ঈদ, তো আপনারাও বাসায় ট্রাই করবেন গেস্টের টেবিলে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।